প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে।
আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার ম্যাটসের শিক্ষার্থীরা তারা কিন্তু মিছিল নিয়ে এই শাহবাগ অতিক্রম করছেন।
চার দফা দাবি নিয়ে
এই মুহূর্তে লং-মার্চ টু ঢাকা কর্মসূচিতে ম্যাটসের শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি যে তারা শাহবাগের
যে শাহবাগে কিন্তু পুলিশের বাধা অতিক্রম করে এই মুহূর্তে তারা মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে তারা যাচ্ছেন। আপনার মিছিল নিয়ে এখন কই যাবেন? আপনার আজকে মিছিলটা নিয়ে কোথায় যাবেন?
আমরা শাহবাগ দিকে যাব এখন।
হ্যাঁ, আপনি এখন শাহবাগে আছেন।
শাহবাগ দিকে যাব। আমরা সামনে যেয়ে পথ রোধ করবো এখন।
দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে ম্যাটসের শিক্ষার্থীরা কিন্তু এই শাহবাগ অতিক্রম করে জাদুঘরের সামনে থেকে মিছিলটি আবার ঘুরিয়ে শাহবাগ মোড়ের দিকে এগিয়ে আসছে।
আমরা আমাদের 4 দফা দাবি নিয়ে এখানে এসেছি। এর আগেও এসেছিলাম 7 দিন আগে। 7 দিনের আলটিমেটাম দিয়ে আমাদেরকে এখান থেকে সরিয়ে চলে যে 7 দিনের মধ্যে আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া হবে, কিন্তু 7 দিন পার হয়ে আজকে 9 দিন, তবু আমাদের কোনো রকমের দাবি মেনে নেওয়া হয় নাই। এই জন্য আমরা আবার এসেছি এখানে। আজকে আমরা এখানে আমাদের দাবি আদায় করে নিয়ে তারপর এখান থেকে যাব, তাছাড়া এখান থেকে যাচ্ছি না ইনশাআল্লাহ।
আপনারা এখন আসলে কি কর্মসূচি পালন করছেন?
যে
আপনার কি শাহবাগ অবরোধ করবেন কিনা?
আমারও অনশন প্লাস আজকে এখানে লং মার্চের ডাক স্বাস্থ্য।
আপনারা কয়টি দফা নিয়ে আজকে এখানে এসেছেন এবং আপনার দফাগুলো
আমরা আপাতত আজকে না, এটা আজকে না, আমরা দীর্ঘ 17 বছর যাবৎ আন্দোলন করে যাচ্ছি। আজকে আমাদের 16 বছর যাবৎ কোনো নিয়োগ নাই। আমরা কিছুদিন আগে শাহবাগ অবরোধ করছিলাম আমাদের এই চারটা দাবি মানার জন্য, কিন্তু 7 দিনের আলটিমেটাম দেওয়ার পরেও স্বাস্থ্য অধিদপ্তর আমাদের কোনো কাজ করেনি। তাই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ঢাকা টু লং মার্চে ডাক দিয়েছি। সারা বাংলাদেশ থেকে আজকে আমাদের ডিএমএফ জাতি এক হয়েছি। আজকে আমাদের দাবি আদায় না করে এখান থেকে এক পা যাবো না ইনশাআল্লাহ।
দাবিগুলো কি কি একটু যদি বলতেন।
আমাদের আজকে 16 বছর যাবৎ কোনো নিয়োগ নাই। আমাদের নিয়োগের খুবই প্রয়োজন। আজকে নিয়োগহীনতায় আমাদের অনেক বড় ভাই বাসায় মুখ দেখাতে পারে না। বাসায় গেলে বলে তোমরা ওখান থেকে পাশ করেছো, 16 বছরের মধ্যে আজও কোনো তোমাদের ছাড় করা হলো না। কেন হলো না? এটার আমরা বিচার চাই। আমাদের একাডেমিক কারিকুলামের সাথে আমাদের কোনো ইন্টার্নশিপ নাই। ইন্টার্নশিপ না থাকলে আমরা হাতে কলমে শিখতে পারবো না। না শিখতে পারলে কিভাবে গ্রাম্য মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করে থাকবো? আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের কোনো উচ্চশিক্ষা নাই। চতুর্থ দাবি হচ্ছে আমাদের নিয়োগ নাই। আমাদের নিয়োগটা খুবই প্রয়োজন।
আমাদের নিয়োগ চাই। এই চারটে দফা দাবিতে আমরা আজকে শাহবাগ অবরোধ করেছি। এখান থেকে যদি আমাদের দাবিগুলো মেনে না নেওয়া হয়, আমরা এই থেকে কঠোর আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা আপনার দেখছি যে গত কয়েকদিন আগে আপনারা শাহবাগে অবরোধ করেছেন, এর পরবর্তীতে আপনার নির্বাহী বিভাগের সঙ্গে কোনো ধরনের বৈঠকে বসেছেন কিনা, তারা কোনো আশ্বাস দিয়েছিলেন?
আজকে তারা 7 দিনের আলটিমেটাম দিয়েছিল, বাট কোনো পদক্ষেপ নেয় নাই। এজন্য আমরা আবার 7 দিন পরে আবার কর্মসূচি পালন করতেছি। ইনশাল্লাহ আমরা আজকে সারাদিন আমরা কর্মসূচি চালিয়ে যাব। ওরা যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা সারাদিন ব্যাপী আজকে আমাদের কর্মস্থল থেকে আমরা যাব না। ধন্যবাদ।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম যে আজকে ম্যাটসের যে শিক্ষার্থীরা তারা 7 দিন কর্মদিবস অতিবাহিত হওয়ার পরেও যেন তাদের যেহেতু দাবি আদায় হয়নি, সেই জন্য তারা আজকে ফের কিন্তু এই শাহবাগে এসে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছি যে তারা খন্ড খন্ড মিছিল নিয়ে একত্রিত হয়ে কিন্তু
শাহবাগে এসেছেন। আপনাদেরকে যদি একটু সামনের দিকটাতে দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে যে হাজার হাজার ম্যাটসের যে শিক্ষার্থীরা রয়েছেন, মেডিকেলের শিক্ষার্থীরা রয়েছেন, তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক,
আমরা বলবো যে 7 দিনে কতদিন।
চার দফা দাবিতে মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আজকে এই শাহবাগে এসে অবস্থান নিয়েছেন এবং তাদের পূর্ব ঘোষিত লং মার্চ কর্মসূচি তারা আজকে পালন করছেন। এই মুহূর্তে তারা কিন্তু আমরা কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে তারা জানিয়েছেন যে তাদের চার দফা দাবিগুলোর মধ্যে রয়েছে স্বাস্থ্য অধিদপ্তর ও পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বন্ধনকৃত নিয়োগ অতি দ্রুত সচল করতে হবে এবং প্রতিষ্ঠানের নাম পরিবর্তন, কোর্সের নাম সহ কোর্স কারিকুলামের ত্রুটি ও অসঙ্গতি সমাধান করে নতুন ইন্টার্ন লগবুক প্রণয়ন করতে হবে। 3 নং দাবি রয়েছে তাদের যে উচ্চশিক্ষা থেকে তারা বঞ্চিত, এমনটি তারা জানাচ্ছেন যে তারা উচ্চশিক্ষা চাচ্ছেন। এবং চতুর্থ দাবিটির মধ্যে রয়েছে প্রস্তাবিত এলাইড হেলথ প্রফেশনাল বোর্ডের খসড়ার আইনের নাম পরিবর্তন করে Medical Education Board of Bangladesh নামকরণ করতে হবে। এই চারটি দাবিতে কিন্তু তারা আজকে এই তাদের যে কর্মসূচি সেটি পালন করছেন। এর পূর্বে তারা গত 4 ফেব্রুয়ারি এই শাহবাগে অবরোধ করেন এবং আজকে দেখছি যে তারা তাদের এই 7 দিনের আলটিমেটাম শেষে আজকে তারা আবারও এই শাহবাগে এসে অবস্থান নিয়েছেন। আমরা কয়েকজন ম্যাটস শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
আমাদেরকে সময় দেওয়া হয়েছিল, কিন্তু এখনো তারা কোনো কিছু জানায়নি। 7 দিন আমরা বলেছিলাম যে 7 দিন আমরা সময় নিয়েছি, এখন মানে তারা কোনো কিছু আমাদেরকে জানায়নি, জাস্ট সময় নিয়েছিল আমাদের থেকে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ম্যাটসের শিক্ষার্থীরা এই মুহূর্তে শাহবাগে এসেছেন এবং তারা এসে শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তারা বলেছিলেন যে তাদের যে চার দফা দাবি, সেই চার দফা দাবি
7 দিনের সময় নেওয়া হয়েছিল এবং বলেছিল যে আমাদের 4 দফার যে দাবি সেটা নিয়ে তারা কাজ করবে এবং কি তারা এটা নিয়ে আমাদেরকে মতামত জানাবে 7 দিনের সময়ের মধ্যে। তো আমরা 7 দিন সময় দেওয়ার পরেও তারা যেহেতু আমাদের কোনো কাজ করছে না এবং কি আমাদেরকে সেখান থেকে সচিবালয় থেকেও কোনো খবর দেওয়া হয়নি বা তারা কোনো কিছু করেছে কিনা, কোনো ধাপ পদক্ষেপ নিয়েছে কিনা কিছু জানানো হয়নি। তো আমরা বলে দিয়েছিলাম যে এর পর্যায়ে যদি 7 দিনের পরেও আমাদের কোনো মতামত তারা না দেয় তাহলে আমরা লং মার্চে নামতে বাধ্য হব। আজকে আমরা পুরা ম্যাটস জাতি সমেত হয়েছি, ইনশাল্লাহ আমরা আজকের একটা কোনো না কোনো বিহিত করে তারপরে রাজপথ ছাড়বো ইনশাল্লাহ।
আপনারা আসলে কি কি অসুবিধায় ভুগছেন? আপনি এই
আমরা হচ্ছে আমাদের বিগত 17 বছর ধরে কোনো নিয়োগ হচ্ছে না, আমাদের কোনো উচ্চশিক্ষা নেই। আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা সেক্টরে মানে ডিপ্লোমা শেষ করার পরে হচ্ছে তারা উচ্চশিক্ষা পায়, কিন্তু আমাদের সেটা নেই। আমরা সেটা চাচ্ছি, আমাদের উচ্চশিক্ষা আমাদের লাগবে। শুধু আমরা না, আমাদের মানে হচ্ছে কি বলে আমাদের 17 বছর কোনো নিয়োগ নেই, তারপরে হচ্ছে উচ্চশিক্ষা নেই, অ্যালাইড বোর্ড আমরা বাতিল চাচ্ছি, দশম গ্রেডের শূন্য পদে নিয়োগ চাচ্ছি।
আপনারা হেলথ প্রফেশনাল বোর্ডের একটি নাম পরিবর্তনের কথা বলছেন, আসলে এটা কেন?
হ্যাঁ, বাট আমরা হচ্ছে 4 বছর মানে 3 বছর আমাদের একটা ইয়া ছিল, কারিকুলাম ছিল, 1 বছর ইন্টার্নশিপ। তো তারা হচ্ছে ইন্টার্নশিপ বাতিল করতে চাচ্ছে। তো আমরা চাচ্ছি যে মানে ইন্টার্নশিপটা যেন বাতিল না হোক, তাহলে তো আমরা কিছু শিখতে পারবো না।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের কাছ থেকে যে তারা আজকে তাদের যে কর্মসূচি পালন করছেন সেই কর্মসূচি আসলে কেন সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক,
হয়তো আমাদের 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের রেজলিউশন আসবে, আমরা কি করব, কোথায় যাব এবং কিভাবে করব। আমাদের সকল শিক্ষার্থীরা দেখছেন যে এত এত শিক্ষার্থীরা এখন ঢাকার মধ্যে ঢুকছে, তারা সাধারণ এবং তারা একজনের চেইন কমান্ড মানে। আমরা আমাদের নেতাদের নেতৃত্ব মানি, তারা যেই কর্মসূচি দেবে আমরা এই কর্মসূচি মানার জন্য সর্বোচ্চ প্রতিজ্ঞাবদ্ধ। তারা যে অবস্থায় যে জায়গায় বলবে, যেমন বলবে, আমরা সেই কাজটাই করব। কিছুক্ষণ সময় নিতে হবে আমাদের। আমাদের 14 বছর ধরে নিয়োগ নাই, 14 বছর, 14-16 বছর নিয়োগ নাই। আমার নাম মোহাম্মদ রইসুদ্দিন হৃদয়, আমি বাগেরহাট ম্যাটসের সভাপতি দায়িত্ব পালন করছি।
আপনারা হচ্ছে যে আজকে নির্বাহী বিভাগের সঙ্গে কোনো বৈঠক করবে কিনা বা আপনাদের প্রতিনিধি দল যাবে?
আমরা শুধুমাত্র একটা জিনিসই জানি যে আমি বাগেরহাট ম্যাটসের সভাপতি। বাগেরহাট ম্যাটসে শুধু স্বাস্থ্য মন্ত্রণালয়ের লোক না, তৎকালীন সময় স্বাস্থ্য মন্ত্রী পর্যন্ত গেছে, তারা রেজলিউশনের পরে রেজলিউশন দিয়েছে। আমরা শুধুমাত্র মিষ্টি সুন্দর মুখ দেখে আমরা চললেই পড়ছি, তাদের সুন্দর সুন্দর কথা দেখা। আমরা এবার বলতে চাইতেছি পুরান চাউল ভাতে বলে, আমরা পুরান মানুষদের খুঁজবো, আর যারা যারা কথা বলছে, যারা যারা রেজলিউশন দিয়েছে তাদেরকে ধরবো। এইখানে বই কথা হবে, যা হবে এইখানে বই হবে। ওইখানে 600 জন নিলে আমাদেরকে সময় নাই, সেইটা নাই ওইটা নাই, হাংটাং দিয়া চলে যায়। আমাদের 7 কর্মদিবস দিয়েছে। আপনারা স্লোগানে দেখছেন যে পোলাপাইনি যে স্বাস্থ্য মন্ত্রণালয় জবাব দাও, 7 দিন কতদিন, 7 দিনে কতদিন, এই জবাবটা আমি ওনাদের কাছ থেকে চাই। আমি আরো একটা কথা বলতে চাই যে সাধারণ শিক্ষার্থীরা, আপনি বলেন যে ভাই আমি তরুণ, আমার ঠিক মতো দাঁড়িয়ে ওঠে নাই, আমার ঠিক মতো দাঁড়িয়ে ওঠে নাই, আমার সবকিছু ঠিক থাকলে আমি পড়ে লিখে পাশ করে বেরিয়ে যেতাম। আপনি যে মিডিয়ার লোক, ওনারা যে কর্মকর্তা কর্মচারী আছে, ওনারা তো ওনাদের একটা পড়ালেখার লেভেল আছে। আমার এই তরুণ মেধা শক্তিটাকে আমার আটকাই রাখতেছে। আমি এই পরে যে এই দেশটারে কিছু দিব, এই জাতিটারে কিছু দিব, আমার তো মেধা আছে, আমার তো মেধা শক্তি আছে, কিন্তু এই জাতির তো আমাদের কিছু দিতে চাইতেছে না। কোনো একটা সংগঠন, কোনো একটা শক্তি, কোনো একটা অপশক্তির বিরুদ্ধে আমরা আজকে এ জায়গায় কাজ করব। আমাদেরকে যারা বাধা দেবে, আমাদেরকে আজকে যারা প্রতিশ্রুতি দেবে, আমরা তাদের বিরুদ্ধে কাজ করবো, কারণ তারাই আমাদের শত্রু, তারাই আমাদের অসঙ্গতিপূর্ণ কাজ করে থাকে।
7 দিন আগে আপনারা দেখেছি যে এসেছিলেন, এখানে অবরোধ করেছিলেন, তখন আপনাদের সঙ্গে কি কোনো বৈঠক হয়েছিল কিনা বা আপনাদের কি আশ্বাস দেওয়া হয়েছে?
7 দিন আগে আমাদের সময় যে আমরা এখান থেকে যখন আমরা এটা শাহবাগ অবরোধ করি, তখন আমাদের 6 জন প্রতিনিধি এখান থেকে মন্ত্রণালয়ে ডাকে। তার মধ্যে সর্বকনিষ্ঠ প্রতিনিধি ছিলাম আমি। আমি মন্ত্রণালয়ের মিটিংয়ে ছিলাম, ওনাদের সাথে 1 ঘন্টা 37 মিনিট মিটিং হয়েছে। ওনারা সুন্দরভাবে সুস্পষ্টভাবে মিষ্টি মিষ্টি কথা বলছে যে আমরা আজকে বলতে চাইছি যে ওই মিষ্টি কথায় আর চিড়ে ভিজাবো না, মিঠা কথায় আমাদের আর চিড়ে ভিজাবো না। মিষ্টি কথা বলবে, মিষ্টি বলুক আর তিতা বলুক, আমরা 6 জন না বলবে এই 60,000 মানুষের সামনে বইয়া যা বলবে এইখানে বলবে, যা দেওয়ার এইখানে দেবে, ওইখানে আর আমরা এসি রুমে যাবো না। আমার শিক্ষার্থীরা রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, আমিও প্রতিনিধি রোদে পড়বো, বৃষ্টিতে ভেজবো, যা দেবে এইখানে বসে দেবে। শাহবাগ, আমি এইটু আগেই বলছিলাম যে শাহবাগ অবরোধ করি, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অবরোধ করি বা মন্ত্রণালয় অবরোধ করি, যা অবরোধ করবো আমাদের নেতা আছে, আমাদের নেতৃত্ব দেওয়ার মানুষ আছে, তারা খুব স্বল্প সময়ের মধ্যেই তারা আমাদের একটি রেজলিউশন প্রকাশ করবে যে তোমরা কোন রাস্তায় যাবা এবং আমরা কি করব। আমরা সকল শিক্ষার্থী তাদের নেতৃত্ব মানি এবং আজকের আন্দোলনও সম্পূর্ণভাবে তাদের নেতৃত্ব মানব। তারা যে রাস্তায় হাঁটাবে আমরা ওই রাস্তায় হাঁটবো এবং আমি আশা করি যে তারা সুন্দর একটি দিক নির্দেশনা আসবে। আমরা সারা বাংলাদেশের 64 জেলা থেকে যে শিক্ষার্থীগুলো আসছি, আমরা আজকে আমাদের একটাই প্রতিজ্ঞা, একটাই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে আসছি, আমরা বাড়িতে ফিরবো, তবে ব্যর্থ বেশে নয়, বিজয় বেশে বাড়িতে ফিরবো।
আচ্ছা, আপনাদের কতগুলো প্রতিষ্ঠান এরকম এবং কত শিক্ষার্থী আসলে আপনারা ভুক্তভোগী?
আমাদের সরকারি প্রতিষ্ঠান আছে প্রায় 18টার মতো, বেসরকারি প্রতিষ্ঠান আছে প্রায় 300-র অধিক। সরকারি বেসরকারি ম্যাটসের প্রতিষ্ঠানগুলার যত শিক্ষার্থী আছে, এখানে কিছু সংখ্যক শিক্ষার্থী আসছে, অনেকে আসতেছে, অনেকে আসবে। এভারেজে আমাদের 60,000 শিক্ষার্থী এখানে আসবে। 60,000 শিক্ষার্থীরা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের একই কথা, একই দাবি, একই ব্যানারে আমরা আজকে কাজ করব।
দর্শক, আমরা এই মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের কথা শুনছিলাম এবং তারা কিন্তু জানাচ্ছিলেন তাদের যেই কথাগুলো, সেইগুলো আমরা কিন্তু শোনার চেষ্টা করছি। দর্শক,
সবাই যে যে অবস্থানে আছেন সবাই বসে পড়ুন, দয়া করে বসে পড়ুন। আবু সাইদ মুগ্ধ।
দর্শক, এই মুহূর্তে কিন্তু মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা কিন্তু এই জাদুঘরের অপোজিটে কিন্তু তারা যেই সড়কটি রয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখী যেই সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা এখানেই এই মুহূর্তে দেখছি যে তারা এখানে বসে পড়ছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু দর্শক তারা দেখতেই পাচ্ছেন যে বসে পড়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল করে রেখেছেন।
অনেক বছর থেকে তারা উচ্চশিক্ষা পাচ্ছে না, তাদের এরাইট এডুকেশন বোর্ড থেকে তাদের নতুন বোর্ড একটা স্বতন্ত্র মেডিকেল এডুকেশন বোর্ড বাংলাদেশ করা এবং সরকারি বেসরকারি পদে পদ সৃষ্টি করা এবং সরকারি দখল করে নিয়োগ গত 7 দিবসের মধ্যে পদ মেনে নেওয়ার কথা ছিল, কিন্তু তারা তখনও মেনে নেয়নি। সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা বাধ্য হয়েছে লং মার্চে দেওয়ার জন্য। বিগত আপনারা জানেন যে বিগত অনেক বছর থেকে যে ম্যাথস স্টুডেন্ট তারা আন্দোলন করে আসতেছে, কিন্তু কোনো ফল তারা এখনো পায়নি। সেক্ষেত্রে তারা আজকে লং মার্চ দিতে বাধ্য হয়েছে। আমরা চাই তারা সুস্থ সুন্দরভাবে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেক। আমরা সাধারণ জনগণের ক্ষতি চাচ্ছি না, তারা সুন্দরভাবে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিলে আমরা সুস্থভাবে উঠে চলে যাব। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা জানাবো। এখন আমরা আপাতত এখানে আছি, তারপর আমাদের পরবর্তী কর্মসূচি জানানো হবে। Thank you.
এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তারা এখান থেকে শাহবাগ মোড় থেকে অর্থাৎ জাদুঘরের সামনে থেকে শুরু করে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখী যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে বসে পড়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার ম্যাটসের শিক্ষার্থী তারা এখানে অবস্থান নিয়েছে। দর্শক, আপনাদেরকে যদি একটু শাহবাগের দিকটাতে, অর্থাৎ শাহবাগ মোড়ের দিকটাতে একটু দেখানোর চেষ্টা করি, যেখানে কিন্তু পুলিশের একটি শক্ত অবস্থান আমরা দেখছি সকাল থেকেই। এবং শিক্ষার্থীরা কিন্তু প্রথমেই বাংলা মোটর থেকে শুরু করে তাদের মিছিলটি নিয়ে কিন্তু এই শাহবাগের দিকে এসেছে এবং শাহবাগে কিন্তু পুলিশের এক প্রকার বাধা অতিক্রম করে তারা সামনে চলে এসেছে। দর্শক, এই ছিল শাহবাগ থেকে আমাদের সরাসরি সম্প্রচারের সর্বশেষ এবং পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গে থাকার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছে।